রাজার অনেক বড় কর্মকর্তা। মহাপ্রভুর সাথে তার কথোপকথন হচ্ছে, 7 দিন ব্যাপী ভাগবত কথা আস্বাদন হয়েছিল। প্রভু বলে, বল সাত্তরের নির্ণয়। রায় কহে স্বধর্ম আচরণে বিষ্ণু ভক্তি হয়। প্রভু বলে, এহ বাহ্য আগে কহ আর। স্বধর্ম, আমরা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চারি বর্ণ ভগবান আমাদেরকে গুণ এবং কর্ম অনুসারে বানিয়েছেন। জাতিগত নয়, কিন্তু গুণ এবং কর্ম অনুসারে। আবার বললেন চারটা আশ্রম, ব্রহ্মচারী, গৃহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস, যতি, এই চারটা আশ্রম। ওদিকে চারটা বর্ণ এবং চারটা আশ্রম। বললেন স্বধর্ম করিলেও রৌরবে পড়ি মজে। চৈতন্য চরিতামৃত বললেন, যে যেই স্বধর্ম করুক না কেন, কৃষ্ণকে ভজন না করে যদি স্বধর্ম করে, বললেন তিনি রৌরবে পড়ি মজে। কারণ এতদিনের আমাদের আস্বাদনীয় বিষয় ছিল একটাই, কৃষ্ণ ভজন করা, আর সব নিচে, পলাইবার পথ নাই, যম আছে পিছে। কৃষ্ণ ভজনই আমাদের একমাত্র সার, আর জগতে যা কিছু করব সবই অসার। তাই প্রভু বললেন, কে বড় ধনী? বলে, যার ভিতরে কৃষ্ণ প্রেম সেই বড় ধনী। তাই সেই কৃষ্ণ প্রেম লাঘব করার জন্য, পাওয়ার জন্য আজকে আমরা কত কষ্ট করে সবাই বাড়ি ঘর ছেড়ে আমরা এসেছি মায়ের মন্দির প্রাঙ্গণে কিঞ্চিত হরি কথা সাধনের জন্য। মহাপ্রভু যতটুকু কৃপা করেছে, আমি নরাধম গলগ্নি কৃতবাসিনী, আমার সেই যোগ্যতা নাই মা, আমি আপনাদেরই সন্তান, কিন্তু গুরুদেব পাঠিয়েছেন, যাও একটু হরিকথা প্রচার করো। কেন? মহাপ্রভু বললেন, আচার প্রচার এই দুই তো কার্য, তুমি জগতের আর্য, তুমি জগতের আচার্য।
জগতের আচার্য কারা? যারা হরি কথা প্রচার করেন, হরি গুণ কীর্তন করেন, তাদেরকে বললেন আচার্য। আচার্য মানে যারা আমাদেরকে ধর্মকে, যারা আমাদেরকে পথ দ্রষ্টা, যিনি আমাদেরকে পথ দেখাই নিয়ে চলেন ধর্মের পথে। আজকে সেই বাগেশ্বর ধাম মহারাজ পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী, তিনি সেই দিল্লি থেকে বৃন্দাবন পর্যন্ত পদভজে শুধু প্রচার করে যাচ্ছেন। কিসের প্রচার? সনাতনী বার্তা প্রচার। নিজের কিচ্ছু নাই, ঠিক মতো খানও না, ওই পথে পথে যাচ্ছেন আর সবাইকে হাত জোড় করে বলছেন, হে সনাতনী মা, বাবা, ভাইরা, বোনেরা, আসো, তোমাদের সনাতনী ধর্মকে তোমরা রক্ষা করো। কেন? ধর্ম রক্ষিত রক্ষিতাম, ধর্ম রক্ষতি রক্ষিতাম। তুমি যদি ধর্মকে রক্ষা করো, ধর্ম তোমাকে রক্ষা করবে। তাই আমাদেরকে এই যে এতদিন আমরা ভাগবত কথা শুনলাম, একটাই কথা, সমস্ত জাত পাত ভুলে গিয়ে, সমস্ত সাম্প্রদায়িকতা ভুলে গিয়ে, গুরুবাদ ভুলে গিয়ে আমরা যদি এক মহাপ্রভুর পতাকার তলে আসতে পারতাম, তাহলে আমাদের এই সনাতনীকে হারাবার কেউ ছিল না, কেউ পারত না। কারণ আমরা এখনো, আমরা আর্য ঋষিদের পুত্র। আমাদের যখন পূজা পার্বণ হয়, আমরা ওই ব্রাহ্মণ দেবতার কাছে গিয়ে বলি, আমরা শিব গোত্র, কেশব গোত্র, লিম্বায়ন গোত্র, আমরা ভরদ্বাজ গোত্র, আমরা কত না কত গোত্র বলি। কিন্তু আমরা কেশব মুনির সেই পরম্পরা অনুসারী হয়ে আমরা কতটুকু ভজন করতে পারছি? আমরা কতটুকু ভজন করি? আমরা কতটুকু সেই অনুরাগের মাধ্যমে ভজন করি? তাই আমাদের ভাগবত বললেন, দেখো, তোমরা যদি এত উচ্চ পর্যায়ে এসেছ এই জগতে, জগতে এত উচ্চ মোকামে এসে যদি হরি ভজন না করতে পারো, তাহলে তোমার জন্মটি বৃথা হয়ে যাবে। তাই আপনাদের জন্য গুরু মহারাজ পাঠিয়েছেন সামান্য অনুকূল্য দিয়ে এই শ্রী গুরু স্মরণিকা। যাদের প্রয়োজন নিয়ে যাবেন, 100 টাকা আনুকূল্য গোবিন্দের সেবায় লাগবে। এখানে নিত্য কর্ম। আমাদের সকালবেলা আমরা ঘুম থেকে উঠে প্রথম মাটিতে ভূমিতে স্পর্শ করার আগে কি বলতে হয় জানি? অনেকেই জানি না। কেন জানবো না? এই বসুমতী হলেন আমাদের মা। তাহলে আমরা মায়ের বুকে যে পাড়া দিচ্ছি, মায়ের কাছে ক্ষমা চাইতে হবে না? সমুদ্রে মেখলে দেবী পর্বতস্তন মণ্ডলে বিষ্ণু প্রিয়তাং পদ স্পর্শন আজ্ঞা কুরু ক্ষমস্বমী। মাগো, তোমার বুকে কত না অপরাধ করি, তোমার বুকে আমরা বাহ্য করি, করি না? তাহলে আমাদেরকে ক্ষমা চাইতে হয়। সেই ভোরবেলা থেকে একেবারে রাত্রি পর্যন্ত অষ্টকালীন লীলা স্মরণ থেকে সেই তুলসী বৃন্দাজির সেবা থেকে সমস্ত কিছু এই ছোট্ট গ্রন্থ দুটিকে আছে, আপনারা শুধুমাত্র 100 টাকা আনুকূল্য দিয়ে নিতে পারবেন যদি প্রয়োজন হয়। হতেই হবে। কেননা দেখুন, আমরা যখন আমাদের ছেলে মেয়েদেরকে আমরা স্কুলে দেই, বেতন দিতে হয়, হয় না? এরপরে বাড়িতে যখন প্রাইভেট পড়াই, আমাদের এক্সট্রা একটা টাকা দিতে হয়, হয় না? আমরা ওই জাগতিক বিদ্যা অধ্যয়নের জন্য আমরা খরচ করতে পারি, কিন্তু আমরা ভাগবত বিদ্যার জন্য আমরা খরচ করতে পারি না। কেউ রেখেছেন নিজের ছেলে মেয়ের জন্য একজন গুরু রেখেছেন, যিনি একজন ব্রাহ্মণ রেখেছেন যে আপনি আসবেন সকালে হোক রাত্রে হোক, আপনি আমার ছেলেটাকে মেয়েটাকে একটু ভাগবত শিক্ষা দিবেন। রাখেন কেউ? একটু গীতা পড়ানোর জন্য, শেখানোর জন্য রাখেন? রাখেন না। ওই ব্রাহ্মণ দেবতাকে একটু দক্ষিণা দিতে আমাদের হাত কেঁপে উঠে। পূজার জন্য আমরা গামছা কিনি, কোন গামছা? পূজার গামছা। কতটুকু? একটু ভাগবত বললেন নিষ্ফল হবে, কোনো ফল হবে না। আপনি যার উদ্দেশ্যে গামছা দিচ্ছেন, শাড়ি দিচ্ছেন, ধুতি দিচ্ছেন, পূজার ধুতি আছে, আছে না? পূজার ধুতি মানে এটা শুধু পূজায় লাগবে। এই পূজার পরে যে ব্রাহ্মণ ঠাকুর যে নিবে, ইনি এটা দিয়ে হাতও মুছতে পারবে না, পরা তো দূরের কথা। এটা এক্সট্রা করে সাজানো হয়েছে। এই কলির জীবকে আমাদেরকে ধোকা দেওয়ার জন্য এই সমস্ত কলির প্ররোচনা। কারণ দান করতে হবে কেমন করে?
আমাদেরকে পুরাণ শাস্ত্র জানিয়ে দিয়েছেন, দান করবেন যদি দানের ওই দানই যদি ব্যবহারই না করতে পারে, তাহলে এই দান আপনার যথার্থ হইবে না, তামসিক দানে পরিণত হয়ে যাবে। এই পুজোর গামছা, পুজোর ধুতি এগুলো পরা যায় না, ছোট্ট একটা, হ্যাঁ, দুই প্যাঁচ দিল পরা যায় না। তাই এগুলো থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আপনি অল্প দান করেন, বেশি নয়, কিন্তু এমন জিনিস দান করবেন যেটা আপনার সে ব্রাহ্মণ ঠাকুর সেটা ব্যবহার করতে পারে। তো আমরা করি না কেন? আমাদের ছেলে মেয়েদেরকে পড়ালে 10 দিন 12 দিন পড়ায় 5000 টাকা, নাকি দাদা? কিন্তু ভাগবত শিক্ষা দেওয়ার জন্য সামান্য যদি একটু আনুকূল্য কোনো ব্রাহ্মণ বৈষ্ণবকে দেওয়া হয় যে কৃপা করে আপনি আসবেন, আমাদের তো গুরুকুল নাই, আছে? আমাদের এখানে গুরুকুল নাই, কিন্তু তথাপিও আপনাদেরকে চেষ্টা করতে হবে, নাইলে এই সনাতনী ধর্ম আমাদের যারা ছোট ছোট ভাই বোন আছে, আমাদের ছেলে মেয়ে আছে, এরা বুঝবে না, এরা জানবে না আমাদের ভগবানকে। তখন তারা বিক্ষিপ্ত অবস্থায় এদিক ওদিক ছুটাছুটি করে অতঃপর তারা ভ্রষ্ট হয়ে যান। কেন যান? আমাদের কারণে আমরা গার্ডিয়ানরা যদি সেই ছোট্টবেলা থেকেই আমরা ভাগবতকে একটু শিখাতাম, আমরা একটু গীতা ভাগবত পড়তে জানাতাম, তাহলে আমাদের এইরূপ হতো না। আমরা শ্রীমদ্ ভাগবত কথা আস্বাদন করেছি প্রথম ভাগবত মাহাত্ম্য থেকে। আমরা আস্বাদন করেছি ভাগবতের পরিচয় প্রথম দিবসে, মনে পড়ে? ভাগবতকে, ভাগবত স্বয়ং বাঙ্ময় রূপী ভগবান। তাহলে আমরা ভাগবতের পরিচয় জানলাম। পশ্চাৎ আমরা ভাগবতের মাহাত্ম্য জানলাম। কি মাহাত্ম্য? সেই ধুন্ধুকারী প্রেতযোনি প্রাপ্ত হলেন, তথাপিও তিনি ভাগবতের কথা শ্রবণ করে তিনি মুক্তি লাভ করেছেন। তাহলে ভাগবতের মাহাত্ম্য আমরা জানলাম। আমরা জেনেছি দেবর্ষি এবং সেই ভক্তি দেবীর সংবাদ। ভক্তি দেবী যিনি তার বৃদ্ধ দুই পুত্র জ্ঞান এবং বৈরাগ্যকে ভাগবত কথা শুনাইয়ে শ্রবণ করে তারাও যুবক হয়ে গেলেন। আমরাও যারা আছি সবাই যুবক হয়ে যাব। কিসে? কৃষ্ণ প্রেমে। কৃষ্ণ ভাগবত বললেন, কারো যদি কৃষ্ণ ভক্তি কমে যায়, বৃন্দাবনে একবার ঘুরে আসবেন, আবার ভক্তি আপনার যৌবনা হয়ে যাবে। তো আমরা তো সবাই বৃন্দাবনে যেতে পারি না, নাকি গো? আমরা এসেছি এই বৃন্দাবন। এটা কি? এটা নব বৃন্দাবন। বলে।
যেইখানে হয় নাম সংকীর্তন, যেইখানে হয় ভাগবত কথা কীর্তন, সেই তো বৃন্দাবন। অঙ্গে মাখ মাখ গো, এই তো ব্রজের ধুলা। আমরা আজকে আস্বাদন করব, এই বৃন্দাবনের ধুলা নিব, যাতে আমাদের ভক্তি যেটা চর পড়ে গেছে, যেটা ভাটা পড়ে গেছে, সেটা যেন আবার পুনরায় আমরা জাগ্রত পাই, নাকি গো? তাই আমরা সেই ভক্তি দেবর্ষি এবং ভক্তি মহারানী সংবাদ আস্বাদন করেছি। আমরা আস্বাদন করেছি গোকর্ণ উপাখ্যান, আমরা আস্বাদন করেছি শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্য। বললেন ঘর থেকে ভাগবত কথা শ্রবণ করব, এই রকম সংকল্প করার সাথে সাথেই ভগবান অবরুদ্ধ হয়ে যান হৃদয়ে। এবং আসার সময় প্রতি পদে পদে এক জন্মের পাপ বিনষ্ট হয়ে যায়। পারবেন? হ্যাঁ, ভাগবত কথা শ্রবণ করার প্রয়াসে যিনি বাড়ি থেকে আসেন, প্রতি পদে পদে এক জন্মের পাপ বিনষ্ট হয়ে যায়। তাই সেটা বলেন ভাগবতমের মাহাত্ম্য। আমরা শুনেছি, শ্রবণ করেছি সুত শৌনক সংবাদ। নৈমিষারণ্যে শৌনকাদিগণ তারা বলেছেন, হে সুত, আপনি কৃপা করে আমাদেরকে শ্রবণ করান। কেন এই কলিহত জীব কিসে মুক্তি পাবে সেই ব্যবস্থা আপনি আমাদেরকে জানান। কারণ কলির জীব মন্দ ভাগ্য, অন্নগত প্রাণ, যোনিগত মন, ব্যাধিগ্রস্ত, কলহপ্রিয়, তাদের মন চঞ্চল, তাদেরকে যদি ভগবত ধামে পৌঁছাতে হয় তাহলে কি প্রয়োজন? বললেন ভাগবত কথা শ্রবণ করালেন। আমরা আস্বাদন করেছি, আমরা আস্বাদন করেছি দেবর্ষিপাদ নারদ কিভাবে ভক্ত হলেন। দাসীপুত্র ছিলেন শূদ্রের ঘরে, তিনি ওই চাতুর্মাসের ভক্তদের বৈষ্ণবদের ঝুটা উচ্ছিষ্ট খেয়ে তিনি ভগবানের পার্ষদ হয়ে গেলেন। তাহলে ভক্তদের ঝুটা কেন খাবো না, কেন পাবো না? ওরে ভক্ত পদ ধুলিয়ার, ভক্ত পদ জল, ভক্ত ভক্তি সৃষ্ট সাধনের তিন বল। সাধন করব, কিন্তু আমাদের প্রয়োজন তিনটা জিনিস: ভক্তের চরণ ধুলা, ভক্ত পদজল, ভক্ত ভক্তি উচ্ছিষ্ট, এই তিন সাধনের মহাবল। তাই আমরা সেই সাধনের মহাবল দেখেছি। দাসীপুত্র, শূদ্র পুত্র নারদ, তিনি পরবর্তীতে নারদ হয়ে ভগবানের পার্ষদ হয়ে গেলেন, ভগবানের সাথে তিনি, হ্যাঁ, থাকছেন। আমরা আস্বাদন করেছিলাম, আমরা আস্বাদন করেছিলাম পরীক্ষিতের সেই ব্রহ্ম অভিশাপ। আমাদেরকে জানিয়ে দিলেন ভাগবত, দেখো, চলার পথে কখনো কারো মনে কষ্ট দিবে না।
Incoming voice call from Bukul.Chandra.Hazari Phone.
কষ্ট দিলে কি হবে? অপরাধ হবে। আর ওই বৈষ্ণব ব্রাহ্মণের চরণে, শমীক ঋষি, তিনি ব্রাহ্মণের চরণে অপরাধী হয়ে সপ্ত দিবসে তিনি তক্ষক এসে দংশন করবেন, এই অভিসম্পাত পেয়ে গেলেন। আমাদেরকে জানিয়ে দিলেন কি? অহংকার করো না, অহংকার করবে পতন হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তাই অহংকার করলে তুমি ধ্বংস হয়ে যাবে। আমরা আস্বাদন করেছি পরীক্ষিতের অনশন ব্রত ও শুকদেবের আগমন। কে এসেছেন? পরমহংস। ইনি কে? ইনি আজন্ম ব্রহ্মচারী শ্রীল শুকদেব গোস্বামী পাদ এসেছেন। কেন? তিনি পরীক্ষিতকে ভাগবত কথা শোনাবার জন্য। দেবতারাও এসেছিলেন, কিন্তু দেবতাদেরকে ভাগবত কথা শ্রবণ করায়নি। কেন? দেবতাদের ভক্তি শূন্য। যারা ভক্তি শূন্য, তাদেরকে ভাগবত কথা শ্রবণ করালেও তারা হৃদয় দিয়ে আস্বাদন করতে পারবে না। তাই ভাগবত বলেন, ভাগবত পড় গিয়া বৈষ্ণবের স্থানে, যথায় তথায় নয়, উলুবনে মুক্তা ছড়াইলে লাভ হবে না। তাই তো এখানে আসা, কারণ আপনাদের এই বদনগুলো দর্শন করলেই হৃদয়ে একটা আনন্দের দোল খেলে। কেন? কারণ ভগবান আমার মহাপ্রভু এটাই চাইতেন। তিনি প্রতিদিন গদাধরের কাছে গিয়ে বলতেন, গদাধর, ওই ধ্রুব চরিত্র, প্রহ্লাদ চরিত্র যদি একটু আস্বাদন করাতে। বলে, প্রভু, গতকালকে না শুনলে? যে গতকালকে শুনেছি, আজকে আবার নতুন করে শুনবো। ভাগবতের কথা নিত্য নিত্য আনন্দ, নিত্য নিত্যই নতুন। যারা প্রসাদ পায় নিত্য, প্রসাদ কখনো আগের মতো লাগেনি। কি গো মাতাজি? গতকালকে আলুর দম পেয়েছেন, আগামীকালকে আবার আলুর কিন্তু গতকালকের থেকে আগের দিন এটা আরো ভালো। এবার তারপরে আবার করেছেন রসাই, এটা আরো ভালো। সারাটা জীবন চলে যায় শুধু ভালো, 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 আরো ভালো, আরো ভালো, যেন স্বাদ মিটে না। ভাগবত কথা এইরকমই। যত শুনে মহাপ্রভু বলছেন, যত শ্রবণ করেন মহাপ্রভু, ওই চোখের নয়নের জলে ভাগবত ভিজে গেল। তাই শ্রবণ করতে হয় নয়নের জল দিয়ে। কেন? কারণ এই ছোট্ট জীবন পেলাম, এই জীবন পেয়ে যদি হরি ভজন যদি না করতে পারলাম, তাহলে কি হবে? আমাদের জীবন বিফলে চলে যাবে। তাই প্রভুর চরণে প্রার্থনা জানাবো, হরি হে আমি দীনহীন ভজন বিহীন, সদাই সমনে ভয়ে ডরি। হরি হে আমি দীনহীন ভজন বিহীন, সদাই সমন ভয়ে ডরি। এই ভব